দ্বিতীয় শট, অর্থাৎ আমরা টাইব্রেকার শুট আউটের দ্বিতীয় শট। প্রথম শটে শিব দুর্গা জুয়েলার্স, প্রথম শট গোল। শিব দুর্গা জুয়েলার্স তারাও গোল করে দিল এবং আকাশের উপর ভরসা রয়েছে। দেখা যাক MS 11 Uriasai, MS 11 উড়িয়াসাইয়ের দেখা যাক দ্বিতীয় শট। দ্বিতীয় শট MS 11 Uriasai, jersey number 16, গো সেভ করে দিয়েছে আকাশ, কিন্তু দুর্দান্ত একটা সেভ করে দিয়েছে।
শিবদুর্গা প্লেয়ারদের একটু তাড়াতাড়ি শুট আউট করার জন্য করবেন এবং আমি অনুরোধ করছি দুটি টিমই গ্রাউন্ডে প্রবেশ করে গেছে, টসটি সেরে নেওয়ার জন্য, টসটি সেরে নেওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা দেখতে পাচ্ছি শিব দুর্গা জুয়েলার্সের জার্সি নাম্বার 6। দেখা যাক টাইব্রেকার শুট, দ্বিতীয় শট শিব দুর্গা জুয়েলার্স দ্বিতীয় শট। দ্বিতীয় শটে রেজাল্ট কি বলবে, সময় তাতে কথা বলবে। দেখা যাক, আমরা দেখেছিলাম আকাশের টিম, আকাশ কিন্তু তার দলকে জিতিয়েছিল, অর্থাৎ আমরা সেই নির্ভরযোগ্য গোলকিপার আমরা আকাশ, সে আকাশকে আমরা দেখব দ্বিতীয় দিনের প্রথম কোয়ার্টার সেমিফাইনাল খেলায় কি কারা জয়লাভ করবে, সময় কথা বলবে।
দলকের উত্তম মান্না, আপনার লোক আপনাকে খোঁজাখুঁজি করছে পিচ রাস্তার উপরে, আপনি ওখানে চলে যান।
গোল। সনাতন দাকে দেখতে পাচ্ছি এবং খুব ভালো ভালো প্লেয়ার আনন্দদা আছে, সনাতন দা আছে। আজকের দ্বিতীয় দিনের প্রথম কোয়ার্টার সেমিফাইনাল খেলায় তৃতীয় শট নিতে যাচ্ছে, তৃতীয় শট আকাশ রয়েছে সেখানে, আকাশ নির্ভরযোগ্য গোলকিপার, তার ভরসায় কিন্তু টিম তাকে গোলকিপার হিসাবে ঘোষণা করেছে। তৃতীয় শট গোল, গোল হয়ে গেল। খুব ভালো খেলেছে জার্সি নাম্বার 11, অসাধারণ ফুটবল খেলেছে। আমরা উড়িয়া সাইয়ের সমস্ত বিগ প্লেয়ার সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে কারা জয়লাভ করবে এবং এর পরেরই হবে দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল খেলা, দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল খেলা। ছোটু ভাই নির্ভরযোগ্য football player, jersey number 11 Shib Durga jewellers Rajkot, তাকে টিম তাকে সিলেক্ট করেছে টাইব্রেকার শুট আউটের জন্য। দেখা যাক এই টাইব্রেকার শুট আউটে কী রেজাল্ট হয়, সময় কথা বলবে।
গোল! ছোটু ভাই গতিশীল। চলো আমরা সেই বিগ প্লেয়ার আকাশ অ্যালেক্স, সেই কলকাতা থেকে আগত player Alex, jersey number 8, MS 11 Uriya Sai, তাদের চতুর্থ নম্বর শট, চতুর্থ নম্বর শট অ্যালেক্স। দেখা যাক টাইব্রেকার শুট আউট, সময় কথা বলবে। সেখানে আকাশ কিন্তু ডিস্টার্বের জন্য টাইম নিয়ে নিচ্ছে, এখানে কিন্তু রোনাল্ডোর মতো দাঁড়িয়েছে। গোল। চতুর্থ শট কে যাবে, কোন প্লেয়ার যাবে? Shiv Durga Jewellers, jersey number 8। আমরা গোলকিপার আকাশ, সে নির্ভরযোগ্য প্লেয়ার, কিন্তু এখানে বল মারতে যাচ্ছে জার্সি নাম্বার 8 আকাশ। দেখা যাক, সময় কথা বলবে, গোল হবে কি হবে না। দল তাকে সিলেক্ট করেছে আকাশ। দেখা যাক চতুর্থ নম্বর শট শিব দুর্গা জুয়েলার্স। একটা প্লেয়ার বলছে, একটা ফুটবল প্রেমিক দর্শক বলছে, তোর পায়ের মধ্যে 40,000 টাকা রয়েছে। খুবই একটা গুরুত্বপূর্ণ কয়েন, একটা বল 40,000 টাকা। হায় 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 হায়। দেখা যাক টাইব্রেকার ছুটে যাচ্ছে MS 11 Uriya সাইয়ের জার্সি নাম্বার 9, অসাধারণ ফুটবল খেলেছে। দেখা যাক টাইব্রেকার শুট আউট এবং 9 নম্বর জার্সিধারী উড়িয়া সাই আকাশকে সেভ করবে। প্রদীপ দা গোলকিপার প্রদীপ, সে কিন্তু 100% বলছে সেভ করবো তার টিমের হয়ে। সেখানে গোলরক্ষকের মানে দুই গোলরক্ষকের কিন্তু টাইব্রেকার শুট আউট দেখবো আমরা, আকাশ ভার্সেস প্রদীপ। দেখা যাক প্রদীপের সাথে আকাশের কি ভ্রাতৃত্ববোধ রয়েছে, সময় কথা বলবে। সেখানে গোলকিপার আকাশ আর ওদিকে রয়েছে প্রদীপ, গোলকিপার প্রদীপ, সেই দুই নির্ভরযোগ্য খুব ভালো প্লেয়ার। নির্ভরযোগ্য মানে কি গো, মানে ভরসা নেই তার উপরে নাকি? ভুল বলা হয়ে গেল তো। আকাশ ভার্সেস প্রদীপ, দুই গোলকিপারের লড়াই। ভালো প্লেয়ার ছিল কিন্তু তার আমরা সেভ দেখলাম এবং আমরা এর মধ্যে দেখলাম উড়িয়া সাই তারা কিন্তু গোল করলো। তাদের গোলকিপার কিন্তু তাদের নির্ভরযোগ্য।